বন্ধুরা নমস্কার। কংগ্রেসের ফিক্সড ডিপোজিট বিজেপিতে আছে, অবাক লাগছে না? খুব অবাক লাগার কথা। কংগ্রেসের ফিক্সড ডিপোজিট তো ব্যাংকে থাকার কথা, স্টেট ব্যাংকে, ইউনিয়ন ব্যাংকে, তারপর আইসিআইসি ব্যাংক, কত ব্যাংক আছে না, ব্যাংকের মধ্যে থাকবে। বিজেপিতে কিভাবে থাকবে? আর তাছাড়া এক দলের ফিক্সড ডিপোজিট আরেকটা রাজনৈতিক দলে কিভাবে থাকবে? কিন্তু না, কংগ্রেসের ফিক্সড ডিপোজিট বিজেপিতে আছে। কীরকম? এইরকম যে Congress থেকে বিজেপিতে গিয়ে এমন বহু মানুষ আছে, বহু নেতা আছে যারা বিজেপিতে আছেন, কিন্তু তলে তলে তারা কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন। রাহুল গান্ধীকে বলেছেন যে সরকার আমরা চালাই। এ কথার দুইটা মিনিং হতে পারে। একটা হতে পারে কংগ্রেসের ভয়ে এখন একের পর এক বিল কেন্দ্রের এনডিএ সরকার ফেরত নিচ্ছে, ল্যাটারাল এন্ট্রি বাতিল হয়েছে, নানান ধরনের ওয়াকফ বিল বাপস গেছে, ব্রডকাস্টিং বিল বাপস গেছে, আরও অনেক বিল আপনারা মাঝে মাঝে শুনছেন যে যেগুলিকে সরকার পার্লামেন্টে আর ভোটাভুটির জন্য আর পেশ করার সাহস করছে না। তো এইভাবে Congress পরোক্ষে সরকারকে নিয়ন্ত্রণ করছে বা সরকারকে পরিচালিত করছে, বা সরকারের এজেন্ডা কি হবে সেটা কোনো না কোনোভাবে Congress ঠিক করছে। এটা একটা মিনিং। আরেকটা হলো যে এই সরকারের ভেতরে এমন অনেক লোক রয়েছেন যাদের সঙ্গে কংগ্রেসের নিয়মিত যোগাযোগ আছে, বন্ধুত্ব আছে, এবং Congress তাদের মাধ্যমে তাদের ইচ্ছা মতন যা যেটা করার সেটাও করতে পারছে। যদি এইটা, এই প্রথমটা তো ঠিকই আছে, সহজে বোঝা যায়। দ্বিতীয়টা যদি সত্য হয় তাহলে হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে এখন যখন দেখা যাচ্ছে যে বিজেপি ছেড়ে কংগ্রেসে আসছে, ফিরে আসছে অনেকে, অনেকে এমনিতে কোনোদিনই Congress করতো না, বিজেপি করতো, কিন্তু এবার বিজেপি টিকিট না দেওয়াতে ক্ষুব্ধ হয়ে আপনার কংগ্রেসে চলে যাচ্ছে। আবার এমন অনেকে আছে যারা এর আগে Congress ছেড়ে বিজেপিতে গেছিল, এখন আবার বিজেপি ছেড়ে কংগ্রেসে ফিরে আসছে। তো এখন এরকম তো হরিয়ানাতে দেখা যাচ্ছে খুব বেশি, অন্যান্য রাজ্যে তো এতটা দেখা যাচ্ছে না। অন্যান্য রাজ্যে যেটা আছে সেটাকে Congress তার ফিক্সড ডিপোজিট বলে মনে করছে। এই ফিক্সড ডিপোজিট ওইখানে থাকলেও কংগ্রেসের লাভ, আবার ওইখান থেকে বেরিয়ে এলেও কংগ্রেসের লাভ। আর এইটা কেন হয়, কেন এরকম কংগ্রেসের লোকরা, নেতারা মনে করছেন? মনে করছেন এই কারণে যে আপনারা জানেন ইন্দিরা গান্ধী যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখনও অনেক নেতা ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে বিদ্রোহ করে Congress ছেড়ে অন্যান্য দলে চলে গেছিলেন, কেউ কেউ বেরিয়ে গিয়ে নতুন পার্টি বানিয়েছিলেন, অনেকে আবার কংগ্রেসে ফিরে এসেছিলেন। যদিও অনেকে আছে যারা ফিরে ফিরে আসেনি কোনোদিন, তারা অন্য পার্টিতে রয়ে গেছে।
আবার রাজীব গান্ধীর সময়টাও যদি যাদের মনে আছে তারা জানবেন যে রাজীব গান্ধীর সময়ও দলে দলে Congress নেতারা Congress ছেড়ে বেরিয়ে গিয়ে কেউ জনমোর্চা করেছিল, কেউ জনতা দলে চলে গেছিল, কেউ বিজেপিতে চলে গেছিল, কেউ অন্যান্য দলে চলে গেছিল, কেউ অন্য কোনো নতুন দল তৈরি করেছিল, এরকম অনেকে। প্রণব মুখোপাধ্যায়ও কিন্তু Congress ছেড়েছিলেন, শারদ পাওয়ারও কিন্তু এর আগেও আপনার Congress ছেড়েছিলেন। এরকম আরও অনেক বড় বড় নাম আছে যারা Congress ছেড়েছিলেন। Congress ছেড়ে আবার তারা কংগ্রেসে ফেরত এসেছিলেন। যারা আসেননি তাদের কথাটা আলাদা রাখলাম, অনেকে ফেরত এসেছিলেন। এ এখন যারা গত দশ বছর ধরে যারা Congress ছেড়ে বিজেপিতে গেছেন তাদের অনেকে আবার কংগ্রেসে ফিরে আসবেন বলে কংগ্রেসের নেতারা একেবারে নিশ্চিত। অনেক সময় অনেক নেতাদের সঙ্গে যখন ব্যক্তিগতভাবে আলোচনা হয় তাদের কনফিডেন্স দেখে আমি অবাক হয়ে যাই যে তারা গ্যারান্টি দিয়ে বলে, নাম উচ্চারণ করে করে পর্যন্ত বলে। হিমন্ত বিশ্ব শর্মা সম্বন্ধে অনেক Congress নেতার ধারণা হিমন্ত বিশ্ব শর্মা হান্ড্রেড পার্সেন্ট আবার কংগ্রেসে ফিরে আসবে, অনেকের ধারণা। অনেকের ধারণা শুভেন্দু অধিকারী আপনার তৃণমূল কংগ্রেসে ফিরবে না, কিন্তু কংগ্রেসে আসবেন যখন বিজেপিতে ওনার কদর কমে যাবে। কারণ উনি যাওয়ার পরে দিলীপ ঘোষ থেকে শুরু করে অনেকের ভ্যালু কমে গেছে গেছিল, কিন্তু সময়ের বিবর্তনে একটা সময় শুভেন্দু অধিকারীরও ভ্যালু অনেক কমে যাবে, তলানিতে নেমে যাবে। তলানিতে নেমে যাওয়ার পরে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করার জন্য তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে গেলে তো একটা মানে প্রেস্টিজের ব্যাপার হবে, এই কারণে কংগ্রেসে ফিরে আসবেন বলে, কারণ পুরনো কংগ্রেসই তারা, মূলত সবাই কংগ্রেসই, এই কারণে কংগ্রেসে ফিরে আসবেন বলে অনেকে মনে করছেন। এমনভাবে উত্তরপ্রদেশে যারা চলে গেছিলেন তারা আবার, তাদের অধিকাংশই আবার কংগ্রেসে ফিরে আসবেন। রাজস্থানে যারা চলে গেছিলেন, দিল্লিতে যারা চলে গেছিলেন, মহারাষ্ট্রে যারা চলে গেছিলেন, কর্ণাটকে যারা চলে গেছিলেন, বিহারে যারা চলে গেছিলেন, এরকম বিভিন্ন রাজ্যে যারা চলে গেছিলেন তারা আবার কংগ্রেসে ফিরে আসবেন বলে তারা একেবারে নিশ্চিতভাবে তারা গ্যারান্টি দিয়ে দিয়ে বলে। তো এই কারণে তারা মনে করেন যে এই যারা রয়েছেন এখন বিজেপিতে তারা কংগ্রেসের ফিক্সড ডিপোজিট হিসেবে আছেন। ফিক্সড ডিপোজিট তো ডেলি ডেলি ভাঙানো যায় না, ফিক্সড ডিপোজিট একসাথে ভাঙাতে হয়। এই কারণে হরিয়ানাতে এখন ফিক্সড ডিপোজিট ভেঙে দলে দলে আসছে। আর অন্যান্য রাজ্যে মাঝে মধ্যে ওই কি বলে সেভিংস অ্যাকাউন্ট থেকে একটা দুইটা করে আসে, যেমন আপনারা মহারাষ্ট্রে দেখেছেন, যেমন আসামে দেখেছেন, যেমন বিহারে দেখেছেন, যেমন উত্তরপ্রদেশে এক দুইটা দেখেছেন। এগুলি সেভিংস অ্যাকাউন্ট থেকে, কংগ্রেসের যে সেভিংস অ্যাকাউন্ট বিজেপিতে ছিল, তো এই সেভিংস অ্যাকাউন্ট থেকে আসছে। আর ফিক্সড ডিপোজিটগুলো পরে আসবে এক একটা সময়ে, যখন ওপর থেকে সিগন্যাল দেওয়া হবে তখন ফিক্সড ডিপোজিট একেবারে ভেঙে চুরে নিয়ে আসবে। আর ওই রকম অবস্থাতে তারা যখন যখন আসবে বিজেপিতে গিয়ে তারা যথেষ্ট পুষ্ট হয়েছে, হৃষ্টপুষ্ট হয়েছে, শক্তিশালী হয়েছে এবং অনেকে বিজেপিতে নির্ণায়ক পজিশনে আছে। যখন এই সমস্ত পজিশন থেকে তারা কংগ্রেসে ফিরে আসবে তখন বিজেপি হঠাৎ করে শুনশান হয়ে যাবে, খালি হয়ে যাবে, বিজেপির ঘরে কিছু নাই, কিছু নাই, কেউ নাই, এরকম একটা ভাব চলে যাবে। এইটাই কংগ্রেসের পরিকল্পনা।
এখন অনেকের মনে হতে পারে Congress কি এত দূরের পরিকল্পনা করতে পারে? এখন এই জিনিসটা ভাবেন, Congress যদি দূরের পরিকল্পনা করতে না পারতো তাহলে আঠারোশো পঁচাশি থেকে এখনো পর্যন্ত Congress কিভাবে টিকে রইল? কত উত্থান পতন গেছে। বিজেপির শুধু উত্থান দেখেছেন আপনারা, পতনটা তো দেখেননি। কিন্তু কংগ্রেসের কত পতন আপনারা দেখেছেন। সেভেন্টি সেভেনে কংগ্রেসের প্রধানমন্ত্রী পর্যন্ত হেরে গেছিলেন, ইন্দিরা গান্ধী পর্যন্ত হেরে গেছিলেন। হ্যাঁ, অন্যান্য দলগুলোর জোট ক্ষমতা এসেছিল না, শুধু তারা এত মজবুত হয়ে ক্ষমতা এসেছিল যে মনে হয়েছিল যে Congress শেষ, Congress আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না। সেই Congress আবার উঠে দাঁড়িয়েছে। রাজীব গান্ধীর যখন পতন হয়েছিল, রাজীব গান্ধী হারেননি ইলেকশনে, এটা ঠিক, কিন্তু রাজীব গান্ধীর ব্যক্তিগতভাবে না হলেও Congress যখন হেরে যায় এইটি নাইনে, তখন অনেকের মনে হয়েছিল বিশ্বনাথ প্রতাপ সিংয়ের নেতৃত্বে যে একটা নতুন একটা পরিবেশ তৈরি হয়েছিল তাতে আর Congress ফিরে আসতে পারবে না। কিন্তু Congress সেখান থেকে আবার ঘুরে দাঁড়িয়েছে। দু দুটো চন্দ্রশেখরের এবং ভিপি সিংয়ের সরকারের পরে যখন আবার লোকসভা নির্বাচন হলো, সেই নির্বাচনের একটাতে আপনার রাজীব গান্ধীর অকাল মৃত্যু হলো। তারপরে Congress কিন্তু আবার অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। পিভি নরসিমা রাওয়ের নেতৃত্বে Congress কিন্তু পাঁচ বছর ক্ষমতা ভোগ করেছে। এরপরে অটল বিহারী বাজপেয়ীর সরকার যখন এলো, বা এরপরে একের পর এক বিভিন্ন, কখনো দেবেগৌড়ার, কখনো আপনার আইকে গুজরালের সরকার, তখনও অনেকে মনে করেছিল Congress শেষ, Congress আর আসতে পারবে না, এই দলগুলোর মধ্যে ঘোরাফেরা করে সরকার হবে, তৃতীয় মোর্চা টোর্চা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আবার Congress ঘুরে দাঁড়িয়েছে, মনমোহন সিংয়ের নেতৃত্বে আবার Congress এসেছে এবং দশ বছর রাজত্ব করেছে। যদিও এই সরকারগুলো একক সংখ্যাগরিষ্ঠ ছিল না, এগুলি জোট সরকার ছিল, কিন্তু দশটা বছর Congress সরকার করেছে। এবার দু হাজার চোদ্দো সালে যখন Congress বিরোধী দলনেতা বানানোর যোগ্যতা পর্যন্ত হারিয়ে ফেলে লোকসভাতে, তখন তো Congress শেষ, Congress মুক্ত ভারত হয়ে গেল, ব্যাস। এবার শুধু কংগ্রেসের দিন দিন বিনাশটাই দেখবে মানুষ, এরকমটাই ধরে নেওয়া হয়েছিল। সেই অবস্থা থেকে Congress আবার আজকে এমনভাবে ঘুরে দাঁড়িয়েছে যে এখন রাহুল গান্ধীর চেহারাটা দেখলে পরে যে কোনো মানুষ বুঝতে পারে যে কত ফুরফুরে মেজাজে আছে। এবং Rahul Gandhi যেভাবে কনফিডেন্টলি কথা বলে, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলে, এই সরকার টিকবে না, কংগ্রেসই পেছন থেকে সরকার চালাচ্ছে, এই কথাগুলো যখন বলে তখন রাহুল গান্ধীর পেছনে কিন্তু একটা বিরাট লম্বা ইতিহাস আছে। Rahul Gandhi হতে পারেন নতুন পলিটিশিয়ান, হতে পারেন যে উনি, ওনার তো আর চল্লিশ বছর পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নেই, কিন্তু ওনার পেছনে কিন্তু বিশাল লম্বা অভিজ্ঞতা সম্পন্ন নেতাদের সাপোর্ট রয়েছে। মল্লিকার্জুন খার্গে পঞ্চাশ বছরের ওপরে, রাহুল গান্ধীর বয়স যা, মল্লিকার্জুন খার্গের রাজনৈতিক ক্যারিয়ার অত বছরের বলা যায় মিনিমাম, তো ওনার অভিজ্ঞতার সাপোর্ট রয়েছে। তো যার কারণে Rahul Gandhi জানে, Congress জানে যে বিজেপিতে যারা গেছে তারা আবার সময়ে সময়ে আপনার কংগ্রেসে ফিরে আসবে, ফলে Congress আবার হৃষ্টপুষ্ট হবে। শুধু কংগ্রেসের নেতাদের কাজ হলো এটাকে ধরে রাখা আর কংগ্রেসের নতুন নেতৃত্বের বিকাশ করে দেওয়া। এই যে গত দশ বছরে বছর ধরে বিজেপি যে প্রতিকূল অবস্থা কংগ্রেসের জন্য তৈরি করেছিল, এই প্রতিকূল অবস্থাতে কিন্তু কংগ্রেসের নতুন নেতৃত্বের বিকাশ হয়েছে। কংগ্রেসের নেতৃত্ব কিন্তু ফিনিশ হয়নি এবং কংগ্রেসের নেতৃত্বের বিকাশ প্রক্রিয়াও কিন্তু বন্ধ হয়নি, যেটা বিজেপিতে বন্ধ হয়ে আছে। বিজেপিতে শুধু কয়েকজনের জয় জয়কার করাই বাকি সবার কাজ, ফলে কারোর নেতৃত্বের আর বিকাশ হয় না। কিন্তু Congress কি করেছে, জয় জয়কার বললে বলো, না বললে না বলো, গালি দিলে দাও, যা খুশি তা করো। হ্যাঁ, এই সমস্ত কখনো কখনো পার্টি অফিসে তালাও ঝুলিয়ে দেয় কংগ্রেসের নেতারাই গিয়ে, এগুলি সব কংগ্রেসে চলে। কিন্তু নেতৃত্বের বিকাশ কিন্তু কন্টিনিউয়াস প্রক্রিয়া হিসেবে কংগ্রেসে রয়ে গেছে, যার ফলে হরিয়ানাতে ঘুরে দাঁড়িয়েছে, যার ফলে কর্ণাটকে ঘুরে দাঁড়িয়েছে, হিমাচল প্রদেশে ঘুরে দাঁড়িয়েছে, মহারাষ্ট্রে Congress এখন এক নম্বর দল, লোকসভা নির্বাচনে এক নম্বর হয়েছে। বিহারও Congress ঘুরে দাঁড়াতে শুরু করেছে, আসামে Congress ঘুরে দাঁড়াচ্ছে, পশ্চিমবঙ্গে Congress স্বপ্ন দেখছে যে তৃণমূল কংগ্রেসের জায়গাটা বিজেপি নিতে পারবে না, সিপিএমও নিতে পারবে না, আগামী দিনে Congress নিতে পারবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে, ত্রিপুরাতেও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখতে শুরু করেছে Congress. এইটা কেন হয়েছে? কারণ কংগ্রেসের নতুন নেতৃত্বের বিকাশ প্রক্রিয়াটা কখনো স্তব্ধ হয় না। বিজেপি এই প্রক্রিয়াটাকে বন্ধ করে দিয়েছে বলে বিজেপির নিজের কোনো নেতা নাই, যা সব নেতা সব Congress থেকে ভাড়া করা নেতা। তারা ডেপুটেশনে এসে বিজেপিকে বিজেপিকে একটা ঠেকা দিয়ে রেখেছে। আগে বেড়ার ঘর দেখতেন না, বিভিন্ন দিক থেকে ঠেকা, বাঁশের ঠেকা দিয়ে রাখা হতো, এইরকমভাবে ঠেকা দিয়ে দিয়ে এরা বিজেপিটাকে টিকিয়ে রেখেছে। এরা যখন আবার এই ফিক্সড ডিপোজিট যখন আবার ভেঙে দেবে কংগ্রেসের ওপরওয়ালারা, তখন দেখবেন এই ফিক্সড ডিপোজিটটা যদি কংগ্রেসে আবার ফেরত চলে যায় তাহলে বিজেপি খালি হয়ে যাবে। এরপর খালি খালি ঘরে বসে বসে নেতারা গান গাইবে, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। তো সেই দিন কিন্তু আসার সম্ভাবনা প্রবল প্রবল। তো যার কারণে যারা ভিডিও দেখেন, যারা বিচার বুদ্ধি করার ক্ষমতা রয়েছে, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো কথাগুলো, সঙ্গে আপনাদের অভিজ্ঞতা, আপনাদের যা দূরের চিন্তা সেটা মিলে কিনা, না মিললে সেটাও জানাবেন, মিললে সেটাও জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে মিস করবেন এ ধরনের আলোচনা, কারণ এই চ্যানেল ছাড়া আর কোথাও পাবেন না এরকম ব্যতিক্রমী আলোচনা। ভালো ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।